আপনারা কি জানেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে mahishadal এ এমন এক গলি রয়েছে যা দুই ধারেই শুধু ঘুগনিরই দোকান, আর এই কারণেই গলিটি ঘুগনি গলি নামে পরিচিত। আর এত দোকানের মধ্যে আমি চলে যাই দুলাদার দোকানে। গত ষাট থেকে সত্তর বছর ধরে এনারা ঘুগনি মুড়ি বিক্রি করে আসছেন। বাঙালির এক নিয়ম, খাবারের দিকে no compromise and no time waste. তাই আমি এক প্লেট ঘুগনি মুড়ি, চপ আর একটা ডিম পোচ নিয়ে নিলাম। তোমরা ততক্ষণ কমেন্টে লিখে দিও যে কে কোথা থেকে দেখছো, আর যারা যারা mahishadal থেকে দেখছো তারা কমেন্টে I love mahishadal লিখতে ভুলো না কিন্তু। এক চামচ মুড়ি মুখে নিতেই স্বাদে মন ভরে গেল। এবার বুঝলাম কেন এখানে ঘুগনি এত বিখ্যাত। আর আলুর চপের যেমন টেস্ট তেমন খেতেও ফাটাফাটি। তোমরা যারা যারা mahishadal ঘুরতে আসবে একবার হলেও এখানে এসে ট্রাই করে যেতে পারো। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আমি আপনাদের সাথে রাজা, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।